আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Fuad Alhasan, ten Minute School এর পক্ষ থেকে Robotics এর নতুন একটা কোর্স, যেখানে আমরা নতুন এপিসোডে আপনার সামনে হাজির হয়েছি। টপিকের নাম আর বলতে হবে না, অলরেডি দেখতে পাচ্ছেন what is MCU. So আজকে আমরা MCU নিয়ে কথা বলবো। তো MCU কি আগে একটু দেখে নিই সামনে যে কেমন জিনিসটা আসলে। সো আমি এই যে হাতের মধ্যে নিয়েছি একটা আরডুইনো বোর্ড, আমি যদি বোর্ডের এই কালো অংশটাকে উঠে সামনের দিকে নিয়ে আসি, মানে যদি আমি খুলে ফেলি, এই খোলা অংশটাই আসলে MCU. সো একটা MCU কে আমরা যদি খুব শর্টে বলি তাকে বলা হয় Microcontroller. আর যদি আমরা একে এলাবোরেট করি MCU ফুল ফর্ম, সেটা হলো গিয়ে মাইক্রো কন্ট্রোলিং ইউনিট। সো এই MCU ছাড়া আসলে একটা আরডুইনো বোর্ড is nothing, কারণ MCU আসলে আপনার এই ডেটাটাকে প্রসেস করে আসলে। সো এই যে ডেটাটাকে প্রসেস করতেছে, এটা হলো গিয়ে পার টাইমে সে প্রায় আট বিট ডেটাকে প্রসেস করে। ওকে, সো অনেক ফাস্ট কাজ করে যদি আমরা তুলনামূলকভাবে চিন্তা করি। হ্যাঁ, পিসির তুলনায় অনেক কম, বাট অনেক ফাস্ট আমাদের জন্য কাজ হয়ে যাবে। সো সে যদি ডেটা প্রসেস করতে না পারে তাহলে আমাদের আরডুইনো কথা শুনবে না, এবং আরডুইনো কথা শোনা থেকে শুরু করে যত কাজ সব এই MCU করে থাকে। ওকে, সো আমরা একটু সামনের দিকে আগাই। এখন আমরা যদি ওই যে বললাম এই আরডুইনো বোর্ড থেকে আমরা যদি দেখি এই অংশটাকে উঠিয়ে ফেলা হয় বা টেনে খুলে ফেলা হয়, তাহলেই আমরা আর কি আমাদের আলটিমেটলি MCU টা পেয়ে যাব। ওকে, সো এই যে MCU টা আমরা পেয়ে গেলাম, MCU টাকে আমরা একটু এলাবোরেটলি দেখবো যে ভিতরে আসলে কি আছে। MCU আসলে একটা সেমিকন্ডাক্টর চিপ, যেটা হলো গিয়ে আঠাইশ পিনের হয়ে থাকে। আঠাইশ পিন আমি আপনাদের গুনে দেখাচ্ছি কীভাবে আঠাইশটা পিন হয়। এই যে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. So এই পাশে ফোরটিন অ্যান্ড ও পাশে ঠিক এটাতে আমি যদি লেফট সাইড ধরি, ওটাকে আমি রাইট সাইড ধরি, সো এখানে fourteen, then fourteen plus fourteen is equal to twenty eight, যদি আমি এখানে প্লাস করে দিই। ওকে, সো এটা একটা নাম আছে অবশ্যই। আমরা এখানে A T mega three two eight P, I repeat A T mega three two eight P এই মডেলের MCU টা ইউজ করতেছি, এবং এটা আরডুইনো উনো এবং আরডুইনো ন্যানো, যেটা কমন ফ্রেন্ডলি আরডুইনো, এই দুটোর মধ্যে এটাকে পাওয়া যায়। অ্যান্ড মেগার মধ্যে হলো গিয়ে এটি মেগা, ঠিক আছে। সো যার যেটা মানে আরডুইনো বোর্ড, সেই বোর্ডের মধ্যে আমরা সেই মডেলের MCU আর কি বসাই, বা যার যেটা MCU সেভাবে আমরা বোর্ডটা ক্রিয়েট করি। ওকে, সো MCU আসলে একটা আরডুইনোর সাথে কানেক্টেড এভাবে করে থাকে, অ্যান্ড then এই পিছন পাশ দিয়ে এখানে আমাদের পিসিবি ডিজাইন করা, ইন্টারনালি সে হলো গিয়ে শর্ট, মানে কানেকশনগুলো আর কি ছড়িয়ে গিয়ে আমরা এখান থেকে আলটিমেটলি এই পিন ডায়াগ্রামগুলো পাই। এখন আমরা যদি একটা MCU কে যদি পিক্টোরিয়াল ভিউ দেখি, মানে আমরা যদি পিন ডায়াগ্রামগুলো দেখতে চাই, সেটা হলো গিয়ে পিন ডায়াগ্রাম। এই যে এখানে আমরা দেখতে পারতেছি, এই যে একটা খাঁজকাটা দাগ দেখতে পারতেছি, এই দাগটাই বেসিক্যালি এই যে আমরা যে দাগ এখানে করা আছে রিয়েল লাইফে, এটাই হলো কি সেম। সো আমরা এই MCU কে এভাবে ঘুরাবো, ঘুরিয়ে এখানে বসাবো। ওকে, আপনারা নিজেরা ইমাজিন করে নেন যে আপনি MCU টা খুলে ফেলেছেন, বা আপনি যদি আরডিনো থাকে একটা কলম ঢুকিয়ে এখানে আস্তে করে প্রেস করবেন, দেন MCU টা চলে আসবে, খুব কঠিন কিছু না। দেন আপনি এভাবে করে এই জায়গাটায় বসাবেন ছবির উপরে। দেন আপনারা বুঝতে পারবেন যে এটা লেফট সাইডে পিসি সিক্স থেকে শুরু এবং লাস্টের ফর্টি নাম্বার পিনটা হলো কি পিবি জিরো। তাহলে আমি যদি এই আরডিনোর সাথে এই MCU র সাথে ছবিটা কম্পেয়ার করি তাহলে আমার এই পিনটা হবে পিসি সিক্স, হ্যাঁ পিসি সিক্স হবে, অ্যান্ড এটা হবে আমার পিবি জিরো, অ্যান্ড ওই সাইডে আমার এই পিনটা হবে পিসি ফাইভ এবং লাস্টে এই পিনটা মানে টোয়েন্টি এইট নাম্বার পিনটা এই যে এখানকার, এটা হবে পিবি ওয়ান। I hope আপনাদের কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে এই পিন সম্পর্কে। সো এগুলো আসলে পোর্ট পিন বা যাকে বলা হয় আইও পিন। সো একটা MCU তে আইও পিন আছে বিশটা, ওকে, মানে বিশটা ইনপুট আউটপুট পিন যেটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখন ইনপুট আউটপুট পিন এগুলো কি? আরডিনোতে আমরা এগুলোকে ডিজিটাল পিন, অ্যানালগ পিন বা পিডব্লিউএম পিন অনেক নামে জানি। তো এটা আসলে MCU থেকেই আরডিনোতে গেছে, কারণ MCU তে যদি পিনগুলো না থাকে আমরা আরডিনোর নাম দিতে পারবো না। খুব সহজে যদি বলতে চাই, যেমন আমাদের শরীরের প্রত্যেকটা দেহের অঙ্গে বিভিন্ন নাম আছে, হাত, পা, মাথা, চোখ। সো এটার আবার একটা বৈজ্ঞানিক নাম আছে, বা আমরা যে ডাক্তারের ভাষায় বলি তারা হলো গিয়ে অনেক কিছু বলে, রাইট? একটা আলাদা আলাদা জয়েন্টের নাম আছে। তো সেরকম আমরা যদি খুব ওপেনলি জানি যে আমরা একে চিনি অ্যানালগ পিন, ডিজিটাল পিন এই নামে, কিন্তু ইন্টারনালি MCU রেসপেক্টে তাদের নামগুলো আলাদা। ওকে, সো এটাই হলো কি খুব ইজিলি বোঝার একটা ওয়ে। অ্যান্ড বিশটা পিন কিভাবে আমরা একটু কাউন্ট করি, পিসি জিরো থেকে ফাইভ পর্যন্ত আছে। সো পিসি জিরো থেকে ফাইভ, এই যে জিরো টু ফাইভ কয়টা পিন? ছয়টা। ওকে, তো আমরা আইও পিন গুনতেছি, মানে ইনপুট আউটপুট পিন বা পোর্ট পিন, এটা অনেকগুলো নাম আর কি, ছয়টা। আচ্ছা, আর কি আছে? পিসি পেলাম, পিবি আমার পোর্ট আছে, পিবিতে কত? ওয়ান থেকে ফাইভ, বাট জিরোটা কোথায়? যে জিরো, তাহলে জিরো ওয়ান থেকে five. Okay, so P two zero one থেকে ফাইভ কয়টা পিন? টোটাল ছয়টা পিন। তাহলে আমি এখন এতক্ষণ পর্যন্ত কয়টা ইনপুট আউটপুট পিন পেলাম? ছয় আর ছয় বারোটা। আচ্ছা, আমার পিডি কয়টা আছে একটু গুনে নিই। পিডি হলো গিয়ে এই যে জিরো, এই জিরো থেকে ফোর, আর কই আর কই five six seven, so total কয়টা? আটটা। জিরো টু সেভেন হলো গিয়ে আটটা, তাহলে ছয় আর ছয় বারো, আর এখানে আট, তাহলে কত হলো? ছয় যোগ ছয় যোগ আট is equal to বিশ। ইয়েস, সো আমাদের ইনপুট আউটপুট পিন বিশটা। সো বেসিক হিসেবে একটু জানাই জরুরি, অ্যান্ড ইন ডিটেলস আমরা সামনে আরডিনো বোর্ডে পড়বো। আমরা যেহেতু কমন ফ্রেন্ডলি আরডিনো নিয়ে কথা কাজ করতেছি, সো আমরা eighty mega thirty two P নিয়েই বেসিক্যালি কাজ করবো। So that's all, that's all আজকের জন্য একটুকুই। অ্যান্ড আপনি যদি কোনো কোয়েশ্চেন থাকে ঝটাফট টাইপ করে ফেলেন, অ্যান্ড কুইজ তো থাকছে আপনাদের জন্য যা যা পড়লাম তার মধ্যে, অ্যান্ড সামনে এটাকে আরো এলাবোরেটলি আমরা জানবো। আল্লাহ হাফেজ।